পেশাগত দিক থেকে যিনি কঠোর, সেই কঠোরতার মধ্যেও যে মায়া, মমতা এবং কোমল হৃদয় থাকে, তারই নিদর্শন হিসাবে এবারে উঠে এলো kandi থানার আইসি মৃণাল সিনহার নাম। মুর্শিদাবাদ জেলার kandi থানার আইসি তার বিবাহবার্ষিকী পালন করলেন একটু অন্যভাবে। রবিবার দুপুরে kandi শহরের জেমো বিজয়ন্ত মেমোরিয়াল ইনস্টিটিউটের আবাসিকদের সঙ্গে সময় কাটালেন পুলিশ দম্পতি। আবাসিকদের নিজের হাতে দুপুরের খাবার পরিবেশন করেন আইসি মৃণাল সিনহা। আবাসিকদের নিয়ে সস্ত্রীক বিবাহবার্ষিকী পালনের উদ্যোগে খুশি যেমন দম্পতি, তেমনই খুশি আবাসিকেরাও।
আমাদের kandi থানার আইসি সাহেব, ওনার তো আজকে অ্যানিভার্সারি, তো যাই হোক উনি খবর দিলেন যে আমাদের এখানে বাচ্চাদেরকে একটু সঙ্গে একটু সময় কাটাবেন এবং লাঞ্চে একসঙ্গে মানে খাওয়া দাওয়া করবেন। ওই জন্যে আর কি এখানে খাওয়া দাওয়াটা যেটা সংগঠিত হচ্ছে উনি করেছেন। উনি ওনার স্টাফদেরকে নিয়ে এসে, ওনার ফ্যামিলি নিয়ে এসে আজকে বাচ্চাদের সঙ্গে সময়টা কাটাবেন। মোট 116 জন, বর্তমানে আছে 106 জন।
Bureau report, Onkar Bangla.